দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
কাশ্মীরে নিহত জঙ্গির কাছে পাক সেনার স্যাটেলাইট ফোন, মিলল চাঞ্চল্যকর তথ্য। পরপর জঙ্গি হানায় সশস্ত্র ভূস্বর্গ, যার মধ্যে অন্যতম গত মঙ্গলবার রাতে কাটুয়া গ্রামের সন্ত্রাসবাদী হামলা। জানা গিয়েছে, দুইজন জঙ্গি আচমকায় রাতের অন্ধকারে এলোপাথারি গুলি চালিয়েছিল। নিরাপত্তা রক্ষীদের গুলিতে অবশ্য শেষ পর্যন্ত দুইজনই মারা যায়। তাদের কাছে উদ্ধার হওয়া জিনিসপত্র ভাবাচ্ছে প্রশাসনকে। জানা গিয়েছে, ফের পাকিস্তান যোগের প্রমাণ মিলেছে উপত্যকার জঙ্গি হামলায়। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র ও অন্যান্য জিনিস থেকে দেখা গিয়েছে এদের মধ্যে ছিল পাকিস্তানি সরঞ্জাম। এক মৃত জঙ্গির কাছ থেকে উদ্ধার হয়েছে মাইক্রো স্যাটেলাইট ফোন। এছাড়াও নাইটস্কোপি ফ্রিকোয়েন্সি স্যাটেলাইট কমিউনিকেশন ডিভাইস যুক্ত একটি এম ফোর রাইফেল পাওয়া গেছে। এসবই পাকিস্তানি যোগান দিয়েছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও জঙ্গিদের কাছ থেকে পাকিস্তানি চকলেট, শুকনো খাবার, চাপাটি পাওয়া গেছে। তাদের কাছে পাঁচশো টাকার নোটে প্রায় এক লক্ষ টাকাও উদ্ধার করেছে নিরাপত্তারক্ষীরা। যুদ্ধবিরতির পথে এবার রাশিয়া, ইউক্রেনকে কোন শর্তে বাঁধল পুতিন? দুবছর পেরিয়ে গেছে, কিন্তু রাশিয়া ও ইউক্রেনের মধ্যে রক্তক্ষয়ী লড়াই থামেনি। হামলা পাল্টা হামলা, মৃত্যু মিছিল সবকিছুই অব্যাহত। এই পরিস্থিতিতে হঠাৎই যুদ্ধবিরতির কথা শোনা গেল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গলায়। তবে যুদ্ধ থামানোর জন্য কয়েকটি শর্ত বেঁধে দিয়েছেন তিনি, যা মানতে হবে ইউক্রেনকে, তাহলেই ছেদ পড়বে এই সংঘর্ষে। দীর্ঘ সময় ধরে যুদ্ধ করার ফলে গত কয়েক মাস ধরে রণক্ষেত্রে বেশ বেগ পেতে হচ্ছে কিয়েভকে। এবার শান্তি চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি, যে কারণে চলতি সপ্তাহের শেষেই সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হতে চলেছে ইউক্রেন শান্তি সম্মেলন। জানিয়ে শুক্রবার মস্কোর রুশ বিদেশ মন্ত্রকে কথা বলেন পুতিন। সূত্রে খবর, এদিন বক্তৃতা দেওয়ার সময় রুশ প্রেসিডেন্ট বলেন, আমরা যুদ্ধবিরতি ঘোষণা করতে পারি, কিন্তু তার জন্য ইউক্রেনকে ন্যাটোতে যোগদানের পরিকল্পনা বাতিল করতে হবে, তাহলে আমরা আলোচনায় বসতে পারি। তিনি আরো শর্ত দেন, ডোনেটস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসন থেকে পুরোপুরিভাবে সেনা প্রত্যাহার করতে হবে ইউক্রেনকে, তবেই আমরা শান্তি প্রেরণের লক্ষ্যে বৈঠকে বসব। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলারা কোন দেশের জানেন কি? ভারতে নাকি অন্য দেশে? সমীক্ষা রিপোর্ট বলছে অন্য কথা। দেখুন। জানেন কি কোন দেশের মহিলারা সব থেকে বেশি সুন্দরী? একটি সমীক্ষায় দেখা গিয়েছে এমন একটি দেশের মেয়েরা সব থেকে বেশি সুন্দরী যা রীতিমতো চমকে ওঠার মতো। তারা খুবই আবেগপ্রবণ হয়। সমীক্ষা অনুযায়ী সেই দেশের মেয়েরা শান্ত স্বভাবের হয়। তাদের দাবি, যে কোনো পুরুষ খুব সহজেই ডেটিংয়ে যেতে পারবেন ওই দেশের তরুণীদের সঙ্গে। এদেশের মহিলাদের থেকে প্রতারণার সম্ভাবনা খুবই কম। সেই দেশটির নাম জানেন কি? না, ভারত নয়, সেই দেশটির নাম ইউক্রেন। ইউক্রেনের মেয়েদের আকর্ষণ রয়েছে গোটা বিশ্ব জুড়ে। সুন্দরী মহিলাদের তালিকাতে সুইডেন রয়েছে ইউক্রেনের পরে। এরপরে তালিকাতে আছে পোল্যান্ড, নরওয়ে, বেলারুশ, তুর্কি এবং রাশিয়া। বলিউডে ফের সানাই বাজতে চলেছে। সোনাক্ষী জাহিরের বিয়েতে কি কি হচ্ছে, কারা আসছেন দেখুন। সিনহা পরিবার থেকে এখনো পর্যন্ত সোনাক্ষীর বিয়ের খবর নিশ্চিত করা হয়নি। তবে বলিউড সূত্র বলছে আগামী তেইশে জুন নাকি মুম্বাইতে বসতে চলেছে সোনাক্ষী সিনহা ও জাহির ইকবালের বিয়ের আসর। শোনা যাচ্ছে আগামী উনিশে জুন মুম্বাইতে তাদের সঙ্গীত অনুষ্ঠিত হবে। কি কি হবে তাদের বিয়েতে? শোনা গিয়েছিল খুব ছিমছাম অনুষ্ঠানের মধ্য দিয়েই নাকি বিয়ে করবেন এই দুই বলিউড তারকা। তবে ফাঁস হলো অন্য তথ্য। বলিউডের অন্যান্য বিয়ের মতোই এ বিয়েও হবে বেশ জমজমাট। সোনাক্ষীর বিয়েতে বিশেষ অতিথি হিসেবে দেখা যাবে সালমান খানকে। শোনা যাচ্ছে সোনাক্ষীর আবদারেই নাকি সালমান পারফর্মও করবেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।